হ্যাঁ, সোনাই কত হেল্প করেছে, সোনাই গাজর কেটেছে, সোনাই
কি করা হচ্ছে এগুলি সব তুমি বড় হলে প্রতিশোধ নিও।
Very nice.
Most days I can barely leave my bed.
Hello guys, very good morning. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো সকাল সকাল এখন বসিয়ে দিচ্ছি সোনাইয়ের জন্য মাছের ঝোল, পাতলা মাছের ঝোল। আর এটা কিভাবে বানাই চলো তোমাদের সাথে শেয়ার করি।
খাবারটা এই যে সবজি দিয়ে মাছের ঝোল, এখানে সবজির মধ্যে অনেক কিছু দিয়েছি, যেরকম ঝিঙে আছে, আলু আছে, পেঁপে আছে, গাজর আছে, এই দিয়ে হবে মাছের ঝোল। আর এই শিঙি মাছটা আমি অলরেডি একটু হালকা ভেজে নিয়েছি। আর সোনা এসে খালি দেখে যাচ্ছে, আর কাজ ওকে কোলে নিতে হবে। এখন রান্না করবো না, ওকে কোলে নেবো, ওই রকম অবস্থা। ও কোলে নেবো আর ও দেখবে। শোনা নেবো তো মা, নেবো, দাঁড়াও আমি করে নিয়ে এক সেকেন্ডে হয়ে যাবে। আরে তোমারই মাছের ঝোল বানাচ্ছি মা, দাঁড়াও, নেবো নেবো নেবো। ওই কোলে হাত তুলে দিচ্ছে। তো এই যে সামান্য একটু তেলের মধ্যে দিচ্ছি একটু গোটা জিরে ফোড়ন। এরপর কেটে রাখা সবজিগুলো দিয়ে দেবো। তো তোমরা দেখতেই পাচ্ছ সবজির পরিমাণটা অনেকটাই বেশি। আমি সবসময় চেষ্টা করি বেশি করে সবজিটা খাওয়ানোর, তো ওই জন্য অনেকটাই বেশি সব সবজি একসাথে দিয়ে দিয়েছি। আর যেটা এটা যেহেতু দুবেলার জন্য করে রাখছি, তো একটু একবারে বেশি করে সবজি আমি দিয়ে দিয়েছি। আর সবকটা সবজি কিন্তু বাচ্চাদের জন্য খুবই উপকার, যেমন পেঁপে, আর এখন গরমের মধ্যে এই ঝিঙে, তারপর গাজর, আলু তো আছেই। তো একটু হালকা ফ্রাই করে নেব, তারপর আমি দেবো একটু পেঁয়াজ কুচি। এবার আমি একটু পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, দিয়ে আবার কিছুক্ষণ একটু ফ্রাই করে নেবো। এবার মশলার মধ্যে দেবো একটু হলুদের গুঁড়ো আর একটু জিরের গুঁড়ো। আর তোমরা চাইলে কাঁচা লঙ্কা দিতে পারো, আমি আর কাঁচা লঙ্কা দিচ্ছি না আজকে। দিয়ে একটু কিছুক্ষণ কষিয়ে নেবো। এই যে তোমরা অবস্থা দেখো, সোনাই কিছুতেই কোল থেকে নামবে না, ওকে কোলে নিয়ে রান্না করতে হবে। ও রান্না দেখবে, ও এখন থেকে রান্না শিখবে। কেন মুখ লুকাচ্ছ কেন? দেখিয়ে দাও, মুখটা দেখিয়ে দাও। ঘেমে স্নান করে আছে, ওকে ঘরে আমি বসিয়ে রেখে এসেছি, ও রান্নাঘরেই চলে আসবে। কি অবস্থা ঘেমে। সোনাই এদিকে তাকাও, তাকাচ্ছ না কেন? লজ্জা পাচ্ছ? এখন তাকাচ্ছে না। কি অবস্থা ঘেমে, ও কোলে উঠবে। বসো, আমার এক্ষুনি হয়ে যাবে মা, এক্ষুনি। টাকা দে না।
এই অবস্থা, একা ঘরে থাকলে যা হয়, কেউ নেই ধরার, কেউ কিছু করারও নেই, এইভাবে চলতে হচ্ছে, কিচ্ছু করতে পারি না। এই একটু পর পর এখন আসবে, কোলে উঠবে, আর কি রান্না করছে ও দেখবে। ওই যে কান্না শুরু করে, দাঁড়া দাঁড়া, নামালেই কান্না। যাই হোক, কোনো রকমের শাড়ি, এইভাবে চলতে হবে, কিছু তো করার নেই। ওই যে কাঁদতে কাঁদতে চলে এসছে। দেখো একটু টিভি দেখে নাও, আমি রান্না করে এক্ষুনি আসছি, ঠিক আছে? ফ্যানের তলায় বসো মা, উফ বাবা, ফ্যানের তলায় বসো, যাও একটু বসো, আমি আসছি, ঠিক আছে? একটু কার্টুন দেখে নাও, আমি আসছি, কিছু করারও নেই। তো মশলাটা আমার প্রায় কষানো কমপ্লিট হয়ে গেছে। তো এবার আমি আন্দাজ অনুযায়ী জল দিয়ে দেবো, আর একটু নুন দিয়ে দেবো আন্দাজ অনুযায়ী। এবার আমি জলটা দিয়ে দিই, বেশি করে জল দিচ্ছি, আর নুনটাও দিয়ে দিলাম একবারে। আর ভেজে রাখা মাছগুলো এবার দিয়ে দিচ্ছি। সোনার কান্না আর বন্ধ হচ্ছে না, আবার চলে এসেছে কাঁদতে কাঁদতে। কি হয়েছে মা, তুমি কাঁদছো কেন? কেন কোলে উঠতে চাইছো? হ্যাঁ, কোলে কি হয়েছে, কেন কোলে উঠতে চাইছো? আবার হাসছো কোলে উঠে? বদমাইশ, এ চোখে জল। এই অবস্থা বাচ্চাদের মুড তো কখন কি হয় বোঝা মুশকিল। কখনো কোলে উঠবে, আর কখন যখন কোলে নিতে চাইবে তখন কোলে উঠতে চাইবে না, তখন দৌড়াবে। আর এখন কাজের সময় এখনো কোলে উঠবে, তাই না দুষ্টু? চলো আমরা স্নান করবো। টাটা করে দাও। হাই বলেছো তুমি? হাই বলেছো? হাই বলতে চাও? হ্যাঁ শোনা, হাই বলতে চাও? চাও না? মুড অফ শোনা, মুড অফ হয়েছে একটু। চলো চলো চলো, বাবা কি রোদ, উফ বাবা। ঠিক আছে চলো, মাছের ঝোলটা হয়ে যাবে, তারপর ওকে স্নানটা এবার করিয়ে দেবো, তাই না? চলো টাটা, স্নান করে নি আমরা।
তো এই স্নান টান করে এসে গেছি, সোনাইকেও স্নান টান করে দিয়েছি, ওর মাছের ঝোলটা হয়ে গেছে। আর এবারে সোনাইকেও খাইয়ে দিচ্ছি, ওর লাঞ্চ টাইম হয়ে গেছে, তো মাছের ঝোলটা দিয়ে আজকে ওকে ভাতটা খাইয়ে দিচ্ছি।
যা ওই
ফ্রিজ বন্ধ হয়ে গেল মা, যা এবার খোলার চেষ্টা করো, ওই যে খোলার চেষ্টা করছে।
সেতে যাবে?
এ না ওটা গরম,
চান করবে? আসবে, আসো।
এই রাম বলে ওয়াশিং মেশিনে ঢুকিয়ে দেবে।
এটা ওয়াশ করে দিয়ে আসো।
এ ওয়াশিং মেশিনে বসাবে বলছে, কি অবস্থা।
টানেল
সোনাকে ওয়াশিং মেশিনে ঢোকানো জি বাবা।
ই কৃষ্ণ, শোনা তোমার সাথে কি করা হচ্ছে এগুলি সব তুমি বড় হলে প্রতিশোধ নিও, রিভেঞ্জ। ওয়াও পুষু ওয়াশিং মেশিনে ঢুকিয়ে দিয়েছে,
এটা তো ভয় পাচ্ছে সোনা।
না, নিচেটা নড়ে না।
নড়ছে।
হ্যাঁ, নড়ছে না, ঘুরছে না ভিতরটা, ওর জন্য।
ও
বাবা গাড়ি গাড়ি সোনা গাড়ি, সোনা গাড়ি ওটা
ওয়াশিং মেশিনে ঢুকিয়ে দেওয়া হয়েছে। এ বাবা,
সেটা গাড়ি গাড়ি গাড়ি।
1 2 3 so start.
শোনা জামা কাপড় সব ধুয়ে ফেলো একবারে।
তুমি ঢুকে যাও, আমি এটাকে ইয়ে করে দিই, চান হয়ে যাবে।
এ বাবা সোনা, কি হচ্ছে তোমার সাথে?
সোনাই আজকে ওয়াশিং মেশিন ফ্রিজ সব ব্যবহার করে ফেলেছে একদিনে। সোনাই মজা।
আজকে রাতে আমাদের বাড়িতে বানানো হবে ডালিয়ার খিচুড়ি। তার জন্য তিনি অফিস থেকে এসেই সবজি কাটা শুরু করে দিয়েছে। এই যে এত সবজি সব নিজে একা কেটেছে, যেহেতু সে তার ইচ্ছা হয়েছে অফিস থেকে আস্তে আস্তে রাস্তার মধ্যে ডালিয়ার খিচুড়ি খাবে, তাই সে এসে নিজেই সব সবজি কেটে ফেলছে, কারোর অপেক্ষায় নেই।
বর্ষা
আর হেলদি হেলদি daliya khichdi দিয়ে করবো আজকে আমরা রাতের ডিনার, তাই না? আর সোনাইও প্রচুর কাজ করছে, হেল্প করছে আমাদের। সোনাই চিন্তা করছে, সোনাই চিন্তা করছে কি হেল্প করে। সোনাই ওটা পেঁপে নিয়েছে। সোনাই তুমি চিন্তা করছো কি হেল্প করবে? হ্যাঁ হাই সোনাই কত হেল্প করেছে। সোনাই গাজর কেটেছে, সোনাই বরবটি কেটেছে, এখন পেঁপে কাটছে, তাই না? সোনাই তুমি আর কিছু হেল্প করতে চাও? কি হেল্প করবে? ওরে বাবা, সোনাই বাবা কি সুন্দর কাটছে সোনাই আমার। বাবা আজকে সোনাইও আমাদের সাথে খাবে ডালিয়ার খিচুড়ি। সোনাইকে তো প্রায় দেওয়া হয়ে থাকে ডালিয়ার খিচুড়ি, তো আজকেও আমরাও বানাবো, আমাদের সাথে ও খাবে, তাই না? সাথে মাছ ভাজা, পটল ভাজা, ওয়াও নাইস। সোনাই কি করছো? আবার ব্যস্ত হয়ে পড়েছে সোনাই, আবার দৌড়াবে এবার। ঠিক আছে চলো, এবার একটু পরে বসিয়ে দেবো গরম গরম খিচুড়ি, খাওয়া হবে। ফুলকপি, পেঁপে, গাজর, বরবটি, কুমড়ো, কোনো সবজি আর বাকি নেই, সব রয়েছে এখানে। প্রচুর, মানে ডালিয়া কম সবজি বেশি, এরকম অবস্থা। আর এখানে পটল কাটা হচ্ছে ভাজার জন্য, তাই না পুষু? চলে আসো চলে আসো। তিতি তিতি বলছো না টিভি বলছো? টিভি চালানোর জন্য বলছো নাকি? নাই টাটা টুকি, পুষু টুকি, এই তো পুষু, এই তো, ও ও ও ও ও বাবা। হ্যাঁ পুষুর তো ভোট হয়েছে ইয়েতে, পোলিও যখন খেতে যায় তখন হাতে টিকা লাগিয়ে দেয় না, তাই না?
ফার্স্ট ভোট।
ওটাই পুষুর vote.
এইটা
Wow wow nice, wow Pushu wow. ও দেখ পেঁপেটা নিয়েছে, ওটা দিয়ে কাটবে বলে। কাটো কাটো কাটো। ওই দেখ কি বুদ্ধি, ঠিক বুঝেছে।
বাবা কাটো, এরকম করে কাটতে হবে এইভাবে? ওরে বাবা বাবা, ভেরি নাইস, কাটো। ঠিক আছে চলো, কাটাকুটি মোটামুটি কমপ্লিট, এবার বসাবো। টাটা।
আর এদিকে আমি রান্নাঘরে ঢুকে দেখি ও অনেক কাজ করে রেখেছে। বাজার থেকে আসার সময় অনেক রকমের মাছ নিয়ে এসছে, সেগুলিকে আবার সুন্দর করে ধুয়ে বাটিতে সাজিয়ে রেখেছে। এখানে কাতলা মাছ, মোরলা মাছ, পাবদা মাছ, সোনাইয়ের জন্য শিঙ্গি মাছ আর বড় বড় চিংড়ি মাছ। তো চিংড়ি মাছগুলি নাকি আজকে বাজার থেকে কেটে দিতে পারিনি, লোক ছিল না, তাই আবার এসে সে আবার চিংড়ি মাছগুলি ছাড়াচ্ছে। যেহেতু ওই আঁশগুলি ছাড়িয়ে রাখতে হয়, তো আবার সুন্দর করে ওগুলো দেখতেই পাচ্ছ চিংড়ি মাছগুলো ছাড়িয়ে ছাড়িয়ে রাখছে। তো এইভাবেই তো কাজগুলি করতে হয় কোনো সংসারে, তাই না? যেখানে হাজব্যান্ড ওয়াইফ ছোটো বাচ্চাকে নিয়ে থাকে, সেখানে যদি মানুষের চিন্তা ভাবনা হয় যে শুধু বউরাই সমস্তটা কাজ করবে, বড়রা কিছু করবে, তাহলে কিন্তু কখনোই সেটা পসিবল হয় না। তো আমরা কিন্তু সবসময় চেষ্টা করি দুজন মিলে সমস্ত কাজটা করা, তাই জন্যই কিন্তু সমস্তটা হয়ে যায় ম্যানেজ। আর মাছটা ওই বের করে রেখেছিলাম খিচুড়ির সাথে ভাজা করবো বলে, আর এই মাছগুলি সুন্দর করে গুছিয়ে রেখেছে, এগুলো আমি ফ্রিজে তুলে রাখবো। তো এইভাবেই তো চলতে হয় না, প্রত্যেকটা সংসারে কিন্তু দুজন মিলে কাজ করলে কিন্তু কাজটা অনেক ভালো হয়। এই যে খিচুড়িটা বসিয়ে দিয়েছি, তেলের মধ্যে একটু জিরে তেজপাতা ফোড়ন দিয়ে এই সবজিগুলো খুব ভালো করে ফ্রাই করে নিচ্ছি। কপিগুলি, আলুগুলি, তারপরে কুমড়ো, যা যা সবজি কাটলাম, মানে ওই সব কেটেছে আজকে। আজকে আমাকে আর কিচ্ছু করতে হয়নি, সমস্ত সবজি ও কেটে দিয়েছে এসে যেরকমটা দেখলে। তো এবার এগুলো ভালো করে ফ্রাই হয়ে গেছে, এবার আমি একটু আদা বাটা দিয়ে দিচ্ছি। তো সেটাই আর কি, দুজনের সংসারে সবাই দুজন মিলেমিশে করলে কিন্তু কাজটা অনেকটা এগিয়ে যায় আর ভালোও লাগে। তো দুজন মিলেমিশেই করি, মানে ও চেষ্টা করে যতক্ষণ পারে কিছু না কিছু করে দেওয়ার। সকাল থেকে তো আমি সোনাইকে নিয়ে যেরকম পারি করি, রাতে আসি যদি এরকম বেশি স্পেশালি বেশি রান্না থাকে সেদিনকে ও কেটে কুটে দেয় আর আমি করি। আর বিকেলে যখন মা আসে, মা কেটে কুটে দেয় মাঝে মাঝে, তো তখন করি। তো এইভাবে মিলিয়ে মিশিয়ে করছি আর কি। তো এই যে দেখতে পাচ্ছ কি কালারফুল লাগছে সবজিগুলি, দেখেও খুব ভালো লাগছে। তো এবার মশলা দেবো একটু জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দেবো না যেহেতু সোনাই খাচ্ছে, তাই দুটো কাঁচা লঙ্কা দিয়ে দেবো, আর জিরে গুঁড়ো দেবো অল্প করে, জিরে আর হলুদের গুঁড়ো। তো চলো এবার ফাটাফাট দিয়ে নিই। তো এই যে জিরে আর হলুদের গুঁড়োটা দেওয়া হয়ে গেছে, এবার ভালোভাবে কষিয়ে তারপর ডাল আর ডালিয়াটা দিয়ে দেবো, ব্যাস। তারপর সিদ্ধ হতে যতক্ষণ লাগবে ব্যাস কমপ্লিট ডালিয়ার খিচুড়ি। খেতে কিন্তু দারুণ লাগে, তোমরা যারা যারা খাও অবশ্যই জানো ডালিয়ার খিচুড়িটা খেতে বেশ ভালোই লাগে।
তো আজকে রাতের ডিনার রেডি, একদম ভেজিটেবলসওয়ালা মশলাওয়ালা ডালিয়ার খিচুড়ি। দেখতেই পাচ্ছ ফাইনালি আমার খিচুড়িটা রেডি। এই যে সবজিও সব সিদ্ধ হয়ে গেছে ভালোভাবে। এবার জাস্ট ঘি দিয়ে নামিয়ে ফেলবো। ঘিটা এবার দিয়ে দিই। আর এদিকে মাছ ভাজা বসিয়ে দিয়েছি। তো চলো গরম গরম এবার খাওয়া যাক। খাওয়া শুরু হয়ে গেছে আমাদের রাতের ডিনার। মাছটা একটু পুড়ে গেছে হালকা, বসিয়ে চলে গেছিলাম, খেয়াল ছিল না, একটু আঁচটা বেশি হয়ে গেছে। যাই হোক, খাওয়া চলছে। কেমন আছে ডালিয়ার খিচুড়ি?
দারুণ,
দারুণ হেলদি অ্যান্ড পুষ্টিকর, গরম গরম ভালোই লাগছে না?
প্রচুর খাচ্ছে।
হ্যাঁ, এই তো পুশুর জন্য নিয়ে এসেছি, ওকে খাইয়ে তারপর আমি খাবো। এই যে সোনাই বসে আছে, সোনাই খাচ্ছে। সোনাই নাও নাও নাও। Wow wow, nice Pushu, nice, wow. চলো আজকে দারুণ টেস্টি ডিনার আমরা কমপ্লিট করি। ঠিক আছে সোনাই, এদিকে বাবা, এদিকে সোনাই বাবা। সোনাইও মাছ ভাজা দিয়ে পটল ভাজা দিয়ে খাচ্ছে। চলো ফটাফট এবার কমপ্লিট করি খাওয়া। এই যে নিয়ে ফেলেছি আজকের রাতের ডিনার, ইয়ামি অ্যান্ড টেস্টি ডালিয়ার খিচুড়ি, সবজি দিয়ে মাছ ভাজা, পটল ভাজা। পটল ভাজাটা নিচ্ছি, এটা আছে। সোনাইয়ে খাওয়া অলরেডি হয়ে গেছে, তো এই খাবারটা এখন নিলাম আমি, এবার আমি খাবো। তো চলো কমপ্লিট করে নিই আজকের ডিনার। আজকের ব্লগটা এখানে শেষ করছি। যদি তোমাদের আজকের ব্লগটা ভালো লেগে থাকে অবশ্যই যাওয়ার আগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। Thank you so much.